হ্যালো আসসালামু আলাইকুম মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার আবারও চলে আসলাম ফার্স্টে উনির কাছে চলে আসলাম বাইরে অনেক ভিড় ছিল এবং মনে করেন উনির কাছে চলে আসলাম উনি যে যে ধরনের চিকিৎসাগুলো দিয়ে থাকে উনির মুখ থেকে আজকে বিস্তারিত জানবো তো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম তো আপনি কি কি ধরনের লোকের চিকিৎসা দিয়ে থাকেন ভালোবাসা ব্যর্থতা জাগা জমিন ঝামেলা বিজয় হওয়া বিদেশ যাত্রা বাধা মনের মানুষ কাছে পাওয়া এগুলো আমি কাজ করে দিয়ে থাকি

দর্শকদের উদ্দেশ্যে এই ছেলে আর কাজটা কি আপনি পারবেন এখন বর্তমানে আচ্ছা তে আপনি কাজটা শুরু করেন দেখেন কিভাবে উনি পানি থেকে পানি দিয়ে আগুন করে ফেলছে তো আপনারাই সব দেখতে পারছেন তো আপনার কাজটা কি এখন হয়ে গেছে গা সম্পূর্ণ তো আপনারা দেখতে পারতেছেন উনি একটা ছেলে আর একটা মেয়েকে বাধ্য করে দিল সেকেন্ডের মুহূর্তে তো উনির মুখ থেকে উনির নম্বরটা জেনে নেবো আপনার নম্বরটা বলতে পারবেন নাম বলে দেবো উনির মোবাইল নম্বরটা হলো জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স সেভেন সিক্স সেভেন টু থ্রি ফাইভ তো আসসালামু আলাইকুম কোনো সমস্যা থাকলে উনির কাছে কল দিবেন